অবশেষে তো মানে বা সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পল পাওয়া গেল পরীক্ষার, কি বলবেন?
দেখুন, আদালত রায় দিয়েছে, সেই রায়কে ইমপ্লিমেন্ট করেছে তদন্তকারী সংস্থা। অনেক আগেই এই রায় আসা উচিত ছিল বা আদালতের সেই নির্দেশ আসা উচিত ছিল। এবং এবার বোঝা যাবে যে কালীঘাটের কাকুর যে ভোকাল কর্ড, সেই ভোকাল কর্ড থেকে রাস্তা কোন দিকে যাচ্ছে। নিশ্চয়ই ওখানে কোনো গুপ্তধন আছে, যে গুপ্তধনকে লুকোনোর জন্যই এত চেষ্টা এতদিন ধরে চলছিল। সেই গুপ্তধন এবার সবার সামনে আসবে, মুক্ত হবে।
তার মানে কোনো রকমভাবে কি এই সুজয় কৃষ্ণ ভদ্রের মুখ বন্ধ রাখার ব্যবস্থা করা হচ্ছিল, যেটা শেষ অবধি আর হলো না, সফল হলো না?
দেখুন, চেষ্টা তো চলছিল, বোঝাই যাচ্ছিল। কারণ সুজয় কৃষ্ণ যদি ভদ্র বা কালীঘাটের কাকু, তিনি যদি মুখ খুলে দেন, তাহলে পরে উনি যে বসের কথা বলছেন, যে বসকে ধরা যায় না, ছোঁয়া যায় না, কেউ ফোনে ধরতে পারে না, সেই বস অবধি তদন্তকারী সংস্থা পৌঁছে যাবে।